জলের দাবিতে জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভ হরিশ্চন্দ্রপুরে। চার বছর ধরে পানীয় জলের সংকটে ভুগছেন এলাকার মানুষ। পিএইচই প্রকল্প থাকলেও পাইপলাইন ভেঙে যাওয়ায় জল মিলছে না বলে অভিযোগ। গরমে জল কষ্ট আরও প্রবল হয়ে উঠেছে। বিশুদ্ধ পানীয় জল না মেলায় দূষিত জল পান করতে হচ্ছে বাসিন্দাদের। ফলে পেটের রোগে ভুগছেন এলাকার অসংখ্য মানুষ। তারপরেও সমস্যা না মেটায় কলসি বালতি হাতে নিয়ে জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখালেন বাসিন্দারা। বুধবার সকালে মালদহের হরিশ্চন্দ্রপুরের রাড়িয়াল এলাকায় ওই ঘটনাকে ঘিরে উত্তেজনা ছড়ায়। ওই এলাকাতে পাইপলাইন বসানোর কাজও বন্ধ করে দেন ক্ষুব্ধ বাসিন্দারা। বাসিন্দাদের অভিযোগ, তারা আগে তুলসীহাটা প্রকল্প থেকে জল পেতেন, কিন্তু একত্রিশ নম্বর জাতীয় সড়কের কাজের জন্য চার বছর আগে পাইপলাইন ভেঙে যাওয়ার পর থেকে জল সরবরাহ বন্ধ। তাদের পারো প্রকল্প থেকে জল সরবরাহের কথা বলা হয়েছিল, কিন্তু তাও সম্পূর্ণ হয়নি। তারপরেই এদিন বিক্ষোভের পাশাপাশি কাজ বন্ধ করে দেন জলকষ্টে ভুগতে থাকা রাডিয়াল এলাকার মানুষ। Bureau report, K T N Panchgram news.
টেপের জল খাচ্ছি, টেপের জল খাচ্ছি না। নলকূপ জল খেয়ে খেয়ে আমার পেটে আমার পাথরে গেছে, আয়রন জমে গেছে। ডাক্তারের কাছে টাকা পয়সা না, কি করে আমরা যাবো? আমরা আমরা পেয়েছিলাম আগে, তখন নল নলকূপ এই টেপ খারাপ হয়ে গেছে, পাইপ বসেছে, জল দিচ্ছে না।
আগে তো আপনারা জল পেতেন, এখন তো প্রচন্ড গরম পড়েছে, আপনাদের নলকূপে কি জল উঠছে?
হ্যাঁ, এখন তো না, জল উঠছে না,
তো আপনারা কোথায় জল আনতে যাচ্ছেন?
জল ছেড়ে যাচ্ছি আমরা, ওখান থেকে ফিরে আসছি ওখান থেকে।
কারণ সেখানেও তো আপনারা সবসময় জল পান না।
না না পাচ্ছি না, ঘুরে এসে নলকূপে জল খাচ্ছি আমরা, অগত্যায় খাচ্ছি আমরা এখানে জল।
শুনেছি নাকি এখানে পাইপ লাইনে বসিয়েছে সরকার বেশ ছমাস আগে, তো জল শুরু হয়েছে দাবা?
হ্যাঁ,
জল শুরু হয়েছে?
যা জল হয়নি।
কই গেছে?
জল হয়নি।
আজকাল আজকাল করছে, দিচ্ছে না তো।
আপনার নাম?
আমার নাম মনসুরা খাতুন।
বাড়ি কোথায় আপনার?
আমার নাম বাবি রাবিয়াল।
জল আমরা চার বছর থেকে আমরা জল পাচ্ছি না। আমরা যাচ্ছি তুলসীহাটা জল আনতে, আমরা বুড়ো মানুষ যেতে পারছি না। আমরা বাড়িতে টিউবওয়েলের জল খেয়ে আমাদের পেটে আয়রন হয়ে গেছে, আমাদের পাথর হয়ে গেছে। আমরা কিরকম মানে আমরা টিউবওয়েলের জল খেতে পারছি না। সকলে আমরা চার বছর থেকে আমরা জল পাচ্ছি না।
বলছি কতদিন ধরে আপনারা জল পাচ্ছেন না? কতদিন ধরে?
আমরা হ্যাঁ, আগে পেয়েছিলাম, ও বন্ধ করে দিয়েছে।
আগে কি আপনারা জল পেতেন?
আমরা তুলসীহাটা যাচ্ছি, আমাদেরকে জল দিচ্ছে না। আমরা ফিরে এসেছি। আমরা কত যাওয়া আসা করব, আমরা পানি খেতে পাচ্ছি না।
শুনলাম যে এখানে তো পাইপলাইন বসিয়েছে, তো
বসিয়েছে, শুনতে পাচ্ছি, বসছে, দেখেছি, কিন্তু জল দিচ্ছে না।
আবার তো নতুন করে পাইপ বসাচ্ছে।
আবার নতুন করে বসাচ্ছে, আমাদের কবে দিবে?
বন্ধ হোক ওটা।
হ্যাঁ, আমরা কবে পাবো?
আপনার নাম?
আমার নাম সাবেরা বিবি, রারিয়ালে।
আপনার বাড়ি কোথায়? দেখ,
বন্ধ, পাবলিক মরে গেছে পানি খাবার জন্য। তুলসিটা সালারা বন্ধ করে দিয়েছে পানি। চার বছর থেকে মানুষ এদিক এদিক করছে পানিটা, পানি খাবার জন্য। মানে তুলসিটা পানি দেয় না খাতে। মানে যেটা নতুন ওখানে যেটা আগে করেছে ওই পানিটা বলে খোলক, তারপর নতুনটা কি করতে দিব, নতুনটা চালু হতে দিব পাছায়। বলে ওইটা খুলো, না খুললে পরে দিব না ওটা খুলতে।
তো আপনারা কিসের জল পান করছেন কাকা?
বলে ওই কলের পানি, কলের পানি উঠছে না, আর মানে আয়রন আছে, ওই পানি খেয়ে না বহুত জন্য হয়ে।
তো এখন তো নতুন করে পাইপ বসাচ্ছে, তো এরা তো অনেকদিন সময় লেগে যাবে।
তো ওটা বসতে দিবে না, যেটা আগে বসেছে ওই পানিটা পহলে দিশেনটা পহলে যে পানিটা খুলক, তারপরে এটা খুলতে দিব নতুনটা, আমি তো দিব না খুলতে।
এই যে আপনারা যে বাড়ির যে অগভীর নলকূপের জল পান করছেন, আপনারা কি সমস্যায় ভুগছেন এই জল পান করে?
হ্যাঁ, ওই যে পানি বেরাচ্ছে না, আয়রন আছে, মানে বহুত রকমের আছে, ওই পানিটা খেয়ে না মানে অনেক যে গ্যাসের প্রবলেম আছে, ডাক্তারখানায় যাচ্ছে যে ই হচ্ছে, কিন্তু হয় না।
আপনারা তো চাষি মানুষ, আপনারা কি জল কিনে খেতে পারবেন?
হ্যাঁ, না আমরা পারবো না, গরিব মানুষ কেউ কোথায় থেকে টাকা পাবো আর পানি কিনে খাবো?
তো আপনারা কি কাজ করতে দিবেন এখন?
না দিব না কাজ করতে আমরা।
আপনাদের দাবি কি থাকছে এখন তাহলে?
আমাদের দাবি যেটা যেটা আগে কাজ ই করেছে, পাইপটা গেড়েছে, যেটা আগে গেড়েছে পাইপটা, ওইটার পহলে পানিটা রানিং করে তুলসিহাটা থেকে, তারপরে আমরা এই নতুনটা খুঁড়তে দিব, নি তো দিব না ঘুরতে আমরা।
আপনার আপনার নাম কাকা?
আহমেদ, বাড়ি লারিয়ালে।
আপনার বাড়ি? আহ।